এ কেমন গোপন গোপন খেলা! বৈঠক হচ্ছে, কিন্তু এক পক্ষ সেই বৈঠক নিয়ে কোনো সরকারি ঘোষণায় নারাজ, আবার অন্য পক্ষ সেই বৈঠকের ঢাক বাজিয়ে বেড়াচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চুপি চুপি রুদ্ধদ্বার বৈঠক করছেন পাক প্রধানমন্ত্রীর সঙ্গে, সাথে দোসর মুনির। হ্যাঁ, চুপি চুপি বৈঠক করছেন এ কথা বলতে হচ্ছে, কারণ এই বৈঠক নিয়ে প্রচার চাইছে না আমেরিকা। অন্যদিকে আবার প্রথম পাকিস্তানি প্রধানমন্ত্রী হিসেবে শেহবাজ শরীফ মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে বৈঠক করতে পেরে একেবারে গদগদ, তার পা যেন মাটিতেই পড়ছে না। তা বন্ধ দরজার ওপারে ট্রাম্পের কানে কি বিষ ঢাললেন ওই শরীফ আর মুনির? আর ওই শিরদারা হিন্দের মন্ত্র দিলেন কি মার্কিন প্রেসিডেন্ট? শুধুমাত্র ভারতকে চাপে ফেলতেই কি একেবারে মান সম্মান ঐতিহ্য সব হারাতে বসেছে আমেরিকা? ইসলামিক ন্যাটোর জল্পনা কি তবে সত্যি হতে চলেছে? চারপাশের এই গোপন শত্রুদের কিভাবে মোকাবেলা করবে ভারত? নমস্কার, আপনারা দেখতে শুরু করেছেন এডিটার্স ডায়েরি। আমি ভাস্কর দত্ত, আরও একটি এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাই। দেখুন, আমেরিকার পাকিস্তান প্রেম সম্পর্কে নতুন করে আপনাদের কিছু বলার নেই, বারবার আপনারা তার প্রমাণ পেয়েছেন। সম্প্রতি ফের আরও একটা প্রমাণ পাওয়া গেল। বৃহস্পতিবার হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে বৈঠক করেছেন পাক প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ, সঙ্গে ছিলেন পাক সেনাপ্রধান আসিফ মুনিরও। রাষ্ট্রসংঘের সাধারণ সভার অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্ক সফরে গেছেন শাহবাজ, আর সেখান থেকেই ট্রাম্পের সঙ্গে বৈঠক করতে ওয়াশিংটনে যান শরীফ। এদিকে বৈঠকের আগেই সংবাদ মাধ্যমের সামনে ট্রাম্প পাকিস্তানের প্রধানমন্ত্রী সম্পর্কে একেবারে গদগদ হয়ে স্তুতি করেছেন। ট্রাম্প বলেছেন, একজন দারুণ নেতা আসছেন, আর তিনি ওই পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। তার সঙ্গে রয়েছেন পাক সেনাপ্রধান, তিনিও অসাধারণ মানুষ। ভাবুন একবার, যে দেশ জন্মলগ্ন থেকে সন্ত্রাস লালন পালন করে বেঁচে পড়তে আছে, সেই দেশের নেতৃত্বের প্রশংসায় পঞ্চমুখ মার্কিন প্রেসিডেন্ট। যে দেশের জঙ্গিদের নিরাপত্তা দিয়ে রাজার হালে রেখেছে সে দেশের সেনা, সেই দেশের সেনা প্রধান নাকি অসাধারণ মানুষ। অসাধারণ কিনা জানা নেই, তবে সাধারণ তো নয় মোটেও। সাধারণ হলে কি আর ওই দুধ কলা দিয়ে কাল সাপ পুষতেন? আর মার্কিন প্রেসিডেন্ট হয়তো ভুলে গেছেন যে এই পাকিস্তানি সেই দেশ যেখানে দীর্ঘদিন আত্মগোপন করেছিলেন আমেরিকার প্রধান শত্রু ওই ওসামা বিন লাদেন।
এবার আসি ওই বৈঠক প্রসঙ্গে। বৈঠক সম্পর্কে এক অদ্ভুত গোপনীয়তা বজায় রেখেছে আমেরিকা, আর অন্যদিকে পাকিস্তান অবশ্য আমেরিকার সঙ্গে বৈঠক নিয়ে ঢালাও প্রচার শুরু করেছে। এমনকি এই বৈঠক নিয়েও আমেরিকা প্রথমে মুখ খুলতে চায়নি। ট্রাম্পের সঙ্গে এই বৈঠকের কথা আনুষ্ঠানিকভাবে জানিয়েছিল ওই পাকিস্তানি। তবে গোপন কথাটি রবে না গোপনে। জানা গেছে, হোয়াইট হাউসের ওভাল অফিসে পাক প্রধানমন্ত্রী এবং সেনাপ্রধানের সঙ্গে ট্রাম্পের রুদ্ধদ্বার বৈঠক হয়েছে। প্রবেশ করতে দেওয়া হয়নি কোনো সংবাদ মাধ্যমকেও। প্রায় আশি মিনিট ধরে চলেছে নাকি এই বৈঠক। পাকিস্তান জানিয়েছে, বৈঠকে হাজির ছিলেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স এবং বিদেশ সচিব মার্কো রুবিও। পাক বিবৃতিতে আরও বলা হয়, বৈঠকটি হয়েছে এক আন্তরিক পরিবেশে। সূত্রের খবর, বৈঠকে উঠে এসেছে আমেরিকা পাকিস্তান দ্বিপাক্ষিক সম্পর্ক, বাণিজ্যিক সহযোগিতা, আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতি, ইসলাম ভীতি, সন্ত্রাস দমন এবং আফগানিস্তানের বর্তমান পরিস্থিতি, এমন একাধিক স্পর্শকাতর ইস্যু। কাশ্মীর ইস্যু নিয়েও আলোচনা হয়ে থাকতে পারে। যদিও ভারত বরাবরই এই কাশ্মীর সমস্যা নিয়ে তৃতীয় পক্ষের হস্তক্ষেপে প্রবল আপত্তি জানিয়ে এসেছে। তবে পাকিস্তান বৈঠক ফলপ্রসূ বলে দাবি করলেও হোয়াইট হাউসের তরফে কোনো মন্তব্য করা হয়নি। এমনকি এই বৈঠকের কোনো ছবিও আমেরিকার তরফ থেকে প্রকাশ করা হয়নি। তাহলে কি বেশি প্রচার চাইছে না ট্রাম্প? অনেকটা ওই পুষ্পা টু সিনেমার মতন, মনে পড়ে? পুষ্পা একজন অ্যান্টি সোশ্যাল বলে তার সঙ্গে ছবি তুলতে চায়নি মন্ত্রী। এক্ষেত্রেও কি ঠিক তাই? সে কারণেই কি ট্রাম্প প্রশাসন নিজেদের প্রয়োজনে ওই পাকিস্তানের সঙ্গে সম্পর্ক রাখলেও প্রকাশ্যে তা দেখাতে চাইছে না? অন্যদিকে আবার শেহবাজ শরীফও প্রথম পাক প্রধানমন্ত্রী যিনি মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে বৈঠক করলেন, যার ফলে তারা গদগদ চিত্তে গোটা বিষয়টি নিয়ে ঢাক বাজাতে শুরু করেছে। কিন্তু ওয়াশিংটনের পক্ষ থেকে কোনো সরকারি বিবৃতি না আসায় আন্তর্জাতিক পর্যবেক্ষকরা গোটা বিষয়টি একটু সন্দেহের চোখেই দেখছেন। পাকিস্তানের এই একতরফা দাবিকে মার্কিন নীরবতা কি স্বীকৃতি দিচ্ছে, নাকি উল্টোভাবে তা খণ্ডন করছে, প্রশ্ন উঠছে তা নিয়েও। তবে ট্রাম্পের ভারত বিদ্বেষ যে এতটুকুও কমেনি, আরও একবার তার প্রমাণ পাওয়া গেল। চলতি বছরের পয়লা অক্টোবর থেকে যে কোনো সংস্থার ওষুধের ওপর একশো শতাংশ শুল্ক আরোপ করেছে আমেরিকা। তবে যদি কোনো সংস্থা তাদের উৎপাদন কেন্দ্র ওই আমেরিকায় তৈরি করে তাহলে আলাদা কথা, আর বাইরে থেকে এই ওষুধ আসলে লাগবে ওই একশো শতাংশ শুল্ক। বৃহস্পতিবার সমাজ মাধ্যমে পোস্ট করে এই বার্তাই দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এখন প্রশ্ন হচ্ছে যে ট্রাম্পের এই পদক্ষেপের ফলে ভারতের ওপর কেমন প্রভাব পড়বে। আপনাদের জানিয়ে রাখি যে ভারত শুধু আমেরিকাকে পোশাক বা অন্য পণ্য রপ্তানি করে না, বিপুল পরিমাণে ওষুধও রপ্তানি করে। ভারতের ওষুধ প্রস্তুতকারক সংস্থাগুলোর কাছে মার্কিন যুক্তরাষ্ট্র একটা গুরুত্বপূর্ণ বাজার। ভারতের রপ্তানির বড় অংশই জেনেরিক ওষুধের উপর নির্ভর করে। আমেরিকার জেনেরিক ওষুধের প্রায় পঁয়তাল্লিশ শতাংশ এবং বায়োসিমিলার ওষুধের প্রায় পনেরো শতাংশ সরবরাহ হয় ভারত থেকে। Doctor Reddy's, Aurobindo Pharma, Zydus Life Sciences, Sun Pharma এবং গ্ল্যান্ড ফার্মার মতন কোম্পানিগুলি মার্কিন বাজার থেকে তাদের মোট আয়ের তিরিশ থেকে পঞ্চাশ শতাংশ আয় করে। এই পরিসংখ্যানই প্রমাণ করছে যে ভারতীয় কোম্পানির জন্য মার্কিন যুক্তরাষ্ট্র কতটা বড় এবং লাভজনক বাজার। তাছাড়া গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে মার্কিন মুলুকে একত্রিশ হাজার ছশো ছাব্বিশ কোটি টাকার ওষুধ রপ্তানি করেছিল ভারতের ওষুধ প্রস্তুতকারক সংস্থাগুলো। দু হাজার পঁচিশের এই প্রথম ছ মাসেই রপ্তানি করা ওষুধের অর্থমূল্য বত্রিশ হাজার পাঁচশো পাঁচ কোটি টাকা। এই পরিসংখ্যান দেখেই বোঝা যায় মার্কিন বাজারে ভারতীয় ওষুধের চাহিদা কেমন বেড়েছে। এখন হঠাৎ করে এই একশো শতাংশ শুল্ক আরোপ করলে ভারতের সংস্থাগুলোর পক্ষে সেই দামে প্রতিযোগিতা করা কার্যত অসম্ভব হবে। ফলে অনেক সংস্থাই বাধ্য হবে আমেরিকার বাজার ছেড়ে দিতে কিংবা নিজেদের উৎপাদন কেন্দ্র ওই মার্কিন মুলুকে গড়ে তুলতে। কিন্তু সেক্ষেত্রে আবার খরচ অনেক গুণ বেড়ে যাবার সম্ভাবনাও রয়েছে। যদিও ট্রাম্পের নতুন শুল্ক মূলত ওই ব্র্যান্ডেড এবং পেটেন্টযুক্ত ওষুধকেই লক্ষ্য করে, তবে বিশেষজ্ঞদের মতে জটিল জেনেরিক এবং বিশেষ ধরনের ওষুধও এর দ্বারা প্রভাবিত হতে পারে। আমেরিকার উপভোক্তারা ভারতের এই কম মূল্যের জেনেরিক ওষুধের ওপর নির্ভরশীল। শুল্ক বৃদ্ধি হলে যে সে দেশেরও ওষুধের দাম বাড়তে পারে তা বলাই যায়। পাশাপাশি মুদ্রাস্ফীতি এবং ওষুধের ঘাটতিও দেখা দিতে পারে। আর যেহেতু ট্রাম্পের শুল্ক পদক্ষেপ মূলত ওই পেটেন্ট প্রাপ্ত এবং ব্র্যান্ডেড ওষুধকে টার্গেট করছে, তাই ভারতের অনেক রপ্তানি আপাতত প্রভাবিত হবে না বলেই মনে করা হচ্ছে। এবার প্রশ্ন হচ্ছে, ট্রাম্পের এই সিদ্ধান্তে আমেরিকার কি ক্ষতি হতে পারে?
বিষয়টা সোজা, আমেরিকার সাধারণ মানুষ এখন জেনেরিক ওষুধের ওপর নির্ভরশীল। ভারতীয় ওষুধ না থাকলে আমেরিকার বাজারে ওষুধের দাম ভয়ানকভাবে বেড়ে যাবে। ব্র্যান্ডেড এবং পেটেন্টধারী ওষুধের দাম এমনিতেই কয়েক গুণ বেশি, ফলে সাধারণ মানুষের চিকিৎসা আরও ব্যয় সাপেক্ষ হয়ে উঠবে। এতে স্বাস্থ্য বীমা কোম্পানিগুলোর ওপরেও চাপ বাড়বে, সরকারি মেডিকেয়ার সিস্টেমে আর্থিক বোঝা তৈরি হবে। সর্বোপরি ওই মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত শ্রেণীর সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। শুধু দাম নয়, ওষুধের সরবরাহেও ঘাটতি দেখা দিতে পারে এর ফলে। কারণ ভারত শুধু সস্তা বলে নয়, ধারাবাহিকভাবে বিপুল পরিমাণ ওষুধ সরবরাহ করে আসছে। বিকল্প সরবরাহকারী দেশ আমেরিকার পক্ষে এত সহজে খুঁজে পাওয়া সম্ভব নয়। ভারতের ক্ষতি হবে ওই রপ্তানি বাজারে ধাক্কা খেয়ে। ভারতের ওষুধ সংস্থাগুলো হয়তো ইউরোপ, আফ্রিকা বা এশিয়ার অন্য বাজারের দিকে ঝুঁকবে, কিন্তু মার্কিন বাজারের আয়তন এবং লাভের জায়গা এত বড় যে তার বিকল্প পাওয়াও কঠিন। আর এর উল্টো দিকে আমেরিকায় ওষুধের দাম বাড়বে, চিকিৎসা কঠিন হবে, রাজনৈতিক চাপ তৈরি হবে ওই ট্রাম্প প্রশাসনের ওপর। সব মিলিয়ে ট্রাম্পের এই পদক্ষেপকে অনেকেই প্রোটেকশনিজম বললেও বাস্তবে এই নীতির ফলে আমেরিকার সাধারণ মানুষ এবং আন্তর্জাতিক বাণিজ্য উভয় ক্ষেত্রেই বড়সড় এক অস্থিরতা তৈরি করবে। শুধুমাত্র ওষুধের ওপর নয়, ওষুধের পাশাপাশি রান্নাঘর এবং বাথরুমের ক্যাবিনেট এবং কিছু আসবাবের ওপরেও আমদানি শুল্ক আরোপ করেছেন ওই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এছাড়াও অন্য দেশে তৈরি হওয়া পণ্যবাহী বড় ট্রাক আমেরিকায় আমদানির ক্ষেত্রে পঁচিশ শতাংশ শুল্ক দিতে হবে বলে জানিয়েছেন ট্রাম্প। জাতীয় সুরক্ষার কারণেই নাকি তিনি এমন সব পদক্ষেপ নিচ্ছেন বলে জানিয়েছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে ট্রাম্পের এই অতিরিক্ত পাকিস্তান প্রীতি, শুল্ক আরোপের সিদ্ধান্ত, এ সবই নিছকই ওই জাতীয় সুরক্ষার কথা ভেবে? সত্যি কি তাই, নাকি এর নেপথ্যের গল্পটা আরো গভীরে লুকিয়ে রয়েছে? দেখুন, এমনিতেই ভারতের ওপর ওই পঞ্চাশ শতাংশ শুল্ক চাপালেও পাকিস্তানের ওপর তিনি চাপিয়েছেন মাত্র উনিশ শতাংশ। আর এসবের নেপথ্যে কি ওই ট্রাম্পের চক্রান্ত ভারতকে সব দিক থেকে অস্থির করে তোলা? এই আবহে ওই শাহবাজের সঙ্গে ট্রাম্পের বৈঠক অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কারণটা ভেবে দেখুন, দিন কয়েক আগেই ওই সৌদি আরবের সঙ্গে প্রতিরক্ষা চুক্তি করেছে এই পাকিস্তান। সৌদি আরবের সঙ্গে পাকিস্তান যে প্রতিরক্ষা চুক্তি করেছে তার ভিত্তিতে দুই দেশের কারোর ওপর যদি সত্যি সত্যি শত্রু হামলা হয়, তাহলে সেই হামলা দুই দেশের ওপরেই হামলা বলে বিবেচিত হবে।
একে অপরের সঙ্গে প্রতিরক্ষা সামগ্রী বিনিময় করবে দুই দেশ। এদিকে আবার সৌদির সঙ্গে আমেরিকারও ভালো সম্পর্ক। তার মধ্যেই আর এক ইসলামিক দেশ তুরস্ককে রাষ্ট্রসংঘের সভায় কাশ্মীর নিয়ে সুর চড়াতে দেখা গেছে। এই আবহেই আবার রাষ্ট্রসংঘের সাধারণ সভার অধিবেশনের ফাঁকেই আটটি মুসলিম দেশের সঙ্গে বৈঠক করেছেন ওই পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। স্বাভাবিকভাবেই ইসলামিক ন্যাটো গঠনের যে জল্পনা চলছিল সেই আশঙ্কায় কি সত্যি হতে চলেছে? আর এর নেপথ্যের কলকাঠি নাড়ছে ওই আমেরিকা, ডোনাল্ড ট্রাম্প। তবে ট্রাম্পের সঙ্গে শাহবাজ মুনিরের সাক্ষাতের দিনই সন্ত্রাসবাদ নিয়ে কড়া বার্তা দিয়েছে ভারতও। জি টোয়েন্টি বিদেশ মন্ত্রীদের সম্মেলনে সন্ত্রাসবাদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতির অবলম্বন করার আহ্বান জানিয়েছেন ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। তিনি সাফ বলেছেন, বিশ্ব যাতে সন্ত্রাসবাদী কার্যকলাপ সহ্য না করে বা সমর্থন না করে। যারা সন্ত্রাসবাদকে ধ্বংস করছে তারা আন্তর্জাতিক সম্প্রদায়কে আসলে সাহায্য করছে। একই সঙ্গে বিদেশমন্ত্রীর সাফ বার্তা, উন্নয়নের জন্য সন্ত্রাসবাদ একটি স্থায়ী হুমকি। এদিকে মার্কিন মুলুকে দাঁড়িয়ে জয়শঙ্কর যখন এই মন্তব্য করছেন, ঠিক সেই সময় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দেখা করছেন পাকিস্তানের সেনাপ্রধান ওই আসিফ মুনির এবং পাক প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সঙ্গে। পরোক্ষভাবে তবে কি ওই আমেরিকাকেই প্রচ্ছন্ন বার্তা দিয়ে রাখলেন ভারতের বিদেশমন্ত্রী? কারণ শুধুই সন্ত্রাস নয়, রাশিয়ার থেকে তেল কেনা ইস্যুতেও ভারতের সমালোচনা করার বিষয়ে পশ্চিমাদের দ্বিচারিতাও তীব্র নিন্দা করেছেন এই বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। আমেরিকার নাম না করে তার বার্তা, বিশ্বের উন্নয়নকে বিপন্ন করে আমরা আন্তর্জাতিক শান্তি প্রতিষ্ঠা করতে পারি না। বিশ্বের পরিস্থিতির অবনতি হচ্ছে, এর ফলে গ্লোবাল সাউথ এবং সারা বিশ্ব প্রভাবিত হচ্ছে। যদিও এসবের মাঝেই ভারতকে অস্থির করার আরও কিছু প্রচ্ছন্ন ইঙ্গিতও পাওয়া যাচ্ছে। যেমন গ্রেপ্তারের এক সপ্তাহের মধ্যেই জামিন পেয়ে জেলমুক্ত হয়ে গিয়েছে খালিস্তানি জঙ্গি ইন্দ্রজিৎ সিং গোসাল। তাকে গ্রেপ্তার করা হয়েছিল কানাডায়। জেল থেকে ছাড়া পেয়েই এই ইন্দ্রজিতের দাবি, তেইশে নভেম্বর খালিস্তানি গণভোট আয়োজন করা হবে। দিল্লিকে খালিস্তান বানানোর ডাক দিয়েছে এই ইন্দ্রজিৎ। আরও এক ধাপ এগিয়ে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালকেও হুমকি দিয়েছে সে। যদি কোনোভাবে তাকে বিদেশের মাটিতে গ্রেপ্তার কিংবা প্রত্যর্পণের পদক্ষেপ হয়, তবে মাসুল গোনার হুঁশিয়ারি দিয়েছে ইন্দ্রজিৎ। এমনকি ইন্দ্রজিতের গুরু তথা শিখস ফর জাস্টিসের প্রধান গুরুপতওয়ান্ত সিং পান্নুন বলেছেন, অজিত দোভাল আপনি আসুন কানাডা, আমেরিকা কিংবা কোনো ইউরোপীয় দেশে এসে আমাকে গ্রেপ্তার অথবা প্রত্যর্পণের চেষ্টা করে দেখান, আমি আপনার আগমনের প্রতীক্ষায় আছি। এখানে আপনাদেরকে জানিয়ে রাখি, সম্প্রতি দিল্লিতে কানাডার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা নাথালি দ্রুইনের সঙ্গে বৈঠকে বসেছিলেন এই অজিত দোভাল। ঠিক তার পরপরই গ্রেপ্তার হয় এই ইন্দ্রজিৎ গোসাল। ভারতীয় গোয়েন্দাদের পক্ষ থেকে কানাডা প্রশাসনকে তার আর্থিক লেনদেন, পান্নুনের সঙ্গে যোগাযোগ এবং অস্ত্র ব্যবহারের তথ্যসহ একাধিক গুরুত্বপূর্ণ নথি সরবরাহ করা হয়। কিন্তু গ্রেপ্তারের এক সপ্তাহের মধ্যেই জামিন গোটা বিষয়টিকে রহস্যময় করে তুলেছে। গোসালের জামিন এবং প্রকাশ্যে ভারতের বিরুদ্ধে হুমকি উস্কে দিচ্ছে নতুন এক কূটনৈতিক জল্পনাকে। বিশেষ করে যেখানে ভারত খালিস্তানি বিচ্ছিন্নতাবাদ নিয়ে আন্তর্জাতিক মহলে বারবার সরব হয়েছে, সেখানে কানাডায় এমন একজন বিতর্কিত চরিত্রের দ্রুত জামিন প্রাপ্তিকে ঘিরে প্রশ্ন উঠছে, তাহলে কি ভারতের অভ্যন্তরে অস্থিরতা বাড়ানোর জন্য তৈরি হচ্ছে এই কানাডাও? অন্যদিকে নিউ ইয়র্কের একটি অনুষ্ঠানে ভারত বিরোধী মন্তব্য করতে দেখা গেছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকেও। তিনি বলেছেন, এখন ভারতের সঙ্গে তাদের সমস্যা চলছে, কারণ ছাত্ররা যেটা করেছে সেটা ভারত পছন্দ করেনি। আবার বলছেন, ভারত প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে, যিনি সমস্ত সমস্যা তৈরি করেছেন, তরুণদের হত্যা করেছেন, আর তাই নাকি ভারত ও বাংলাদেশের মধ্যে উত্তেজনা তৈরি করছে। আবার বলছেন তাকে নাকি তালিবান বলে আক্রমণ করা হয়েছে, অথচ বাস্তব সত্যিটা আপনারা সকলেই জানেন। বাংলাদেশের আন্দোলন নিয়ে ভারত নাকি গলায়নি, শুধুমাত্র হিংসা থামাতে শান্তির বার্তা দিয়েছিল। অর্থাৎ এদিক থেকেও ভারতকে অস্থির করার একটা ছায়া দেখা যাচ্ছে। এখন ভারতের প্রশাসনকে যেমন সতর্ক থাকতে হবে, ঠিক তেমনই ভারতের জনসাধারণ, বিশেষ করে যুব সমাজকেও সতর্ক থাকতে হবে, যাতে কোনো ধরনের এই ইন্ধন বা উস্কানি তাদের দেশদ্রোহিতার দিকে না ঠেলে দেয়। বাকি কূটনৈতিক খেলাটা ভারতের প্রশাসন নিজেই খুব ভালো খেলতে পারে। তবে এখন সময় সজাগ থাকার, সতর্ক থাকার। মনে রাখবেন, শত্রুর হাত থেকে দেশকে রক্ষা করার দায়িত্ব শুধুমাত্র সেনার বা সরকারের নয়, আমার, আপনার, আমাদের সবার। পরিশেষে আজ আরও একটি কথা বলে রাখি, তা হলো বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো শুরু হয়ে গেছে। পুজো সবার ভালো কাটুক, এই শুভেচ্ছা দিয়েই আজকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে। নমস্কার।